শেখ হাসিনা পাশে দাঁড়ায় নাই। শুধু তা না, তাই নয়, এই এই দেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে একটি বিরল ঘটনা যে কোনো দেশের প্রধানমন্ত্রী তার তিনশো জন এমপি সহ পালিয়ে গিয়েছে। তাই এইটুকু জিনিস মনে রাখতে হবে, এই ধরনের যে পলায়ন, এই ধরনের যে বিতরণ, এগুলো কিন্তু একটি শিক্ষা। এই শিক্ষা থেকে এই একটি মানে উদাহরণ, এই উদাহরণ থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। পরিশেষে আজকে এই বিভিন্ন এই চান্দরা ইউনিয়নের যে নেতৃবৃন্দ বিভিন্ন জায়গা থেকে এসে আজকের এই সভার আয়োজন করেছেন, সেই জন্য আমি আমার পক্ষ থেকে একটি এই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যে সভার আয়োজন করেছেন, সেই জন্য আমি আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের অহংকার, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ প্রধান অতিথি।
তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এখন
খোদা হাফেজ।
ধন্যবাদ প্রধান অতিথি। এখন সমাপনী বক্তব্য রাখবেন এবং সভা সমাপ্তি ঘোষণা করবেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা বিগত ফ্যাসিস্ট হাসিনার সময় ফ্যাসিস্ট হাসিনার সময় জেল জুলুমের শিকার হয়েছিলেন, এবং চান্দরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাদেরকে সম্মাননা স্মারক প্রদান করবেন আমাদের জেলা বিএনপির অতিথিবৃন্দ। আমি আপনাদেরকে অনুরোধ করবো সম্মাননা স্মারকগুলি সামনে দেওয়ার জন্য এবং মামুন যে ডাক দিলে এগুলি সাথে সাথে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করছি।
নামের তালিকাটা দেওয়ার নামের তালিকাটা দেওয়ার জন্য অনুরোধ করছি আমি। নামের তালিকাটা নামের তালিকাটা করব। আমরা হুল্লোড় করবেন না, আপনারা কেউ হুল্লোড় করবেন না, ধৈর্য সহকারে আপনারা তালিকাটা দিবেন। প্রথমে পুরস্কার প্রথমে সার্টিফিকেট গ্রহণ করবেন মোহাম্মদ আরজু মেম্বার, মোহাম্মদ আরজু মেম্বার, কারা নির্যাতিত নেতা মোহাম্মদ আরজু মেম্বার, মোহাম্মদ আরজু মেম্বার। এরপরে সনদ গ্রহণ করবেন মোহাম্মদ ফালুমিয়া, নাদিম একাডেমি, নাদিম নাদিম একাডেমি ফুল দিয়ে নেতাকে বরণ করে নিচ্ছে। নাদিম ফুটবল একাডেমি নেতাকে ফুল দেব ফালুমিয়া, হাজি ফালুমিয়া সনদ গ্রহণ করার অনুরোধ করছি। মোহাম্মদ আরজু মেম্বার সনদ গ্রহণ করবেন। মোহাম্মদ শাহরিয়া নাজিম জনি সনদ গ্রহণ করবেন এবং সনদ গ্রহণ করবেন মোহাম্মদ নিয়াজ মুর্শেদ, কারা নির্যাতিত নেতা মোহাম্মদ নিয়াজ মুর্শেদ।